লটকন। গ্রীষ্মকালীন এই ফলটার নাম শুনলেই কেন যেন মুখে জল এসে যায়, তাই না? খুবই সুস্বাদু টক মিষ্টি একটা ফল। এই ফলটাকে যদি আরেকটু স্বাদ বাড়িয়ে খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ লোভনীয় স্বাদের লটকন মাখা। লটকন মাখার জন্য প্রথমে আমি লটকনগুলোকে খুব ভালো করে ধুয়ে এর উপরের খোসাটা ছিলে নিয়েছি। এরপরে লটকনের কোয়াগুলো আলাদা করে নিয়েছি। এখন আমি অন্য একটি প্লেটে প্রথমে দিয়ে দিলাম চিনি। এরপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে দুটো উপকরণ দেব। সেই দুটো উপকরণ এই মাখাটায় মোস্ট ইম্পর্টেন্ট। প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ। এই মরিচটা আমি চুলায় টেলে নিয়েছি। এখন আমি সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এরপরে আমি তার মধ্যে দিয়ে দিলাম লটকনগুলো। লটকনগুলো আমি খুব সুন্দর করে মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার লোভনীয় স্বাদের লটকন মাখা।